আল্লাহ তাআলা কোরআনে বলছে, যখন কোরআন পড়া হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনো, দুই নাম্বার চুপ থাকা। দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা।
সিররি কেরাতে যেমন জোহরের চার রাকাত সালাত এবং আসরের চার রাকাত সালাতে কিন্তু ইমাম আওয়াজ করে কিছু পড়েন না, সেক্ষেত্রে আপনি ইমামের পেছনে সবকিছু পড়তে পারবেন, সূরাতুল ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে পারবেন।
শোনো, ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন নামাজে কোরআন পড়া হবে তখন তোমরা পিছনে পড়বা না। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু কামা আমারাকুমুল্লাহ, আল্লাহ কোরআনে যেমন নির্দেশ দিয়েছে তেমন চুপচাপ তোমরা কোরআন শুনবা, পড়বা। তাহলে যেই নামাজে ইমাম কেরাত জুড়ে পড়েন সেই নামাজে ইমামের পিছনে আমাদের দায়িত্ব কি কেরাত পড়া না চুপ থাকা? কথা বলেন, কথা বলেন।
তাদের এক নম্বর দলিল হলো কোরআন শরীফের সূরা আরাফের দুইশত পাঁচ নম্বর আয়াত। কোরআন শরীফ বলছে, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন তেলাওয়াত করা হলে তোমরা চুপ করে শোনো। কোরআন তেলাওয়াতের সময় কি করতে হবে? চুপ করে শুনতে হবে। অতএব কোরআন পড়ার সময় চুপ করে শুনতে হবে, এটা কোরআনের বাণী। অতএব সূরা ফাতিহা পড়া যাবে না। এখন এই হলো এক নম্বর দলিল। এই এক নম্বর দলিল খণ্ডন করার উপায় কি? উপায় হলো, এখানে কোরআন তেলাওয়াত করার সময় চুপ থাকতে বলছে, সূরা ফাতিহা নয়। সূরা ফাতিহা আর কোরআন এক নয়। সূরা ফাতিহা কোরআনের মা আর কোরআন হলো সন্তান। কি কথা ঠিক কিনা? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি। সূরা ফাতিহা এর ভিতরে না বাহিরে? বাহিরে। কেন বাহিরে রাখলেন যদি ওটা আলাদা না হয়? একশো তেরোটা সূরা ভিতরে রাখলেন, একটা সূরা আপনি বাহিরে রাখলেন কেন? এক। দুই নাম্বার, সূরা হিজর সাতাশি নাম্বার আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আমি আপনাকে সাত আয়াত বিশিষ্ট সূরা ফাতিহা এবং মহাগ্রন্থ আল কোরআন দান করেছি। এক বুঝাইল না আলাদা বুঝাইল? তাহলে কোরআন পড়ার সময় চুপ থাকবে, সূরা ফাতিহার সময় নয়। এরপরে এই আয়াত নবীর উপরে নাজিল হয়েছে, নুজিলাত হাযিহিল আয়াতু ফি রাফ'ইস সাওত। এটা হেদায়েত কিতাবের একশত বিশ পৃষ্ঠা দেরায়ার চোদ্দ নম্বর লাইন। রাফে সাউত, আবু জাহেল বলছিল তোমরা কোরআন শুনবে না, সেই শানে এই আয়াত নাজিল হয়েছে। অহুম ফি খালফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওটা হলো সূরা ফাতিহা পড়ার রাসূলের পিছনে সূরা ফাতিহা পড়ার ব্যাপারটা। শোনো, তাহলে এই দলিল দ্বারা বোঝা গেল কোরআন পড়ার সময় চুপ থাকতে হবে, যেহেতু কোরআনের মা হল সূরা ফাতিহা, সূরা ফাতিহার কথা কোরআনের মধ্যে বলা হয় নাই। কোরআন পড়ার সময় চুপ থাকবে কিন্তু সূরা ফাতিহা নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, হানাফি ভাইয়েরা তারা বলছে যে ইমামের পেছনে থাকলে সূরা ফাতিহা পড়তে হবে না। তারা কিছু দলিল পেশ করে, তাদের দলিলও শুনবো এবং আহলে হাদিসদের দলিলও শুনবো। সর্বশেষ আমরা কোনটা সঠিক সেটা বোঝার চেষ্টা করব। চলুন আমরা শেষ পর্যন্ত শুনে আসি।
যেই নামাজে ইমাম কেরাত জুড়ে পড়লেন সেই নামাজে আচ্ছা আমরা শুনলাম, চুপচাপ শুনলাম। জোহরের নামাজে, আসরের নামাজে ইমাম তো কেরাত আসতে পড়ছেন, ইমামের কেরাত তো আমি শুনছি না, তাহলে আমি ফাতিহা পড়তে সমস্যা কোথায়? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন শুনো, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা ক্বারা ফানসিতু ওয়া ইযা ক্বালা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ফাইন্না মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন শুনো, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর দিবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর দিবে। আর ওয়াইদা কারা, ইমাম যখন তেলাওয়াত করবে, তোমরা শুনো অথবা না শুনো, তোমাদের কাজ ইমামের পিছনে তিলাওয়াত করা না। ফানসিতু, তোমরা চুপ থাকো।
দুই নম্বর দলিল মুসলিম শরীফের একশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠা শেষ লাইন, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমাম নিযুক্ত করা হয় অনুসরণের জন্য। ইজা কাব্বারা ফাকাব্বিরু ইজা রাকা ফারকাউ ইজা সাজাদা ফাসজুদু ইজা কারা ফানসিতু। ইমাম যখন রুকু করে তোমরা তখন রুকু করবে, ইমাম যখন সিজদা দেবে তোমরা তখন সিজদা দেবে, ইমাম যখন তাকবীর বলে তোমরা তখন সিজদা তাকবীর বলবে, ইমাম যখন পড়বে তখন তোমরা চুপ থাকবে। ইজা কারা ফানসিতু, ইমাম যখন পড়বে তখন তোমরা কি করবে? চুপ থাকবে। এইখানে সমস্যা, এখানে কোরআন টোরান নাই, যা পড়বে চুপ থাকবে। এখন এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। আমার অনেক বন্ধুরা এই হাদিসটাকে জোরালো দলিল দিয়ে থাকে, কিন্তু একটু যদি হাদিসটার একটু একটু যদি ডানে একটু যদি পিছনে খেয়াল করেন, এই হাদিসের সনদের মধ্যে রয়েছে হাজি জিয়াদাতু আন কাতাদাতা, এই শব্দটা কেতাদা জিয়াদা করছে। এই যা কারা ফানসিতু, এটা রসুলের মন্তব্য নয়, পড়লে চুপ থাকবে এই কথাটা রসুল বলেন নাই। আবু দাউদ শরীফ একশো উনিশ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, ইমাম আবু দাউদ এই হাদিস আনার পরে বলছেন হাযিহি লাফজাতু ইযা কারা ফানসিতু লাইসাত বিমাহফুজাতিন, এই যে ইযা কারা ফানসিতু এটা সংরক্ষিত নয়। আল আহমু ইনদানা আবু খালিদিন, এটা আবু খালেদের মন্তব্য, এটা রসুলের কথা নয়। বাতিল গেল, এই হাদিস বাতিল হলো।
কেন তোমরা চুপ থাকবা? মুসনাদে আহমদে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন শোনো, মান কানা লাহু ইমামুন, তোমাদের কেউ যদি তোমরা ইমামের পিছনে নামাজে দাঁড়াও তোমাদের আর তিলাওয়াত করা লাগবে না। ফাকিরাতুল ইমামে লাহু কিরাআ, ইমাম দিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়বেন, ইমামের কেরাতি তোমাদের, বলেন ইমামের কেরাতি মুক্তাদির।
তিন নম্বর দলিল দিয়ে থাকেন ইবনে মাজার একষট্টি নম্বর পৃষ্ঠা আঠারো নম্বর লাইন, হাদিসটি হল হাসান বিন সালেহ আন জাবিরিন আন আবি জুবাইরিন আন জাবিরিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমামের কেরাতি মুক্তাদির কেরাত। এই হাদিসটি হেদায়েত কিতাবের একশত নয় নম্বর পৃষ্ঠায় নয় লাইনের পরে আনা হয়েছে। লা ইয়াকরাউল মুতাম্মু খালফাল ইমাম, ইমামের পিছনে কিছুই পড়িবে না। লিকাউলিহি আলাইহিস সালাম মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট। এখন কোথায় যাবেন? তিন নম্বর দলিল সারাসিদি আক্রমণ। কোথায় যাবেন? মনে করছে এর ভুল ধরার মতো আর কেউ নাই। এই হাদিসটি এই হাদিসটি দেখবেন মিশরীয় সভা আর সৌদি সভার মধ্যে হাসান বিন সালেহ আন জাবিরিন আন জুবাইরিন এটা রয়েছে, আর দিল্লির সভায় হাসান বিন সালেহ আন জাবিরিন ওয়া আবি জুবাইরিন একটা অ বাড়ানো আছে। এই পণ্ডিত সাহেবরা একটা অ বাড়াই দিয়েছে। পণ্ডিত সাহেবরা অটা বাড়াই দেওয়ার কারণে অটা থাকলে হাদিসটা সহি হয়, আর অটা না থাকলে হাদিসটা জাল। এই অটা দিল্লির সভায় আছে, মিশরীয় সভায় নাই, সৌদি সভায় নাই, ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করছে তার মধ্যেও নাই। মনে করছে এই চুরি ধরার মতো লোক আর বিশ্বে হবে না। হে মুসলিম জাতি, হে মুসলিম জাতি, আফসুস বাঙালিদের জন্য, আফসুস বাঙালিদের জন্য, আফসুস বাঙালিদের জন্য। যেই ক্ষতি এই বাঙালিদের জন্য, যেই ক্ষতি এই বাঙালিদের জন্য বিএনপি করে নাই, আওয়ামী লীগ করে নাই, জাতীয় পার্টি করে নাই, হিন্দু করে নাই, বৌদ্ধ করে নাই, খ্রিস্টান করে নাই, নাসারা করে নাই, মাজুসি করে নাই, একদল মৌলবী পণ্ডিতরা যত বড় ক্ষতি করেছে। এই ভুলটা কোনো হিন্দুরা করে নাই। হাদিসের মধ্যে বাড়িয়ে দেওয়া এই জালিয়াতিটা কোনো হিন্দুরা করে নাই, আমার মতো মৌলবীরা করেছে। হে মুসলিম জাতি, এই হাদিসটি একটা জাল রাবি, জাবের জুফি মিথ্যাবাদী রাবি তিনি বর্ণনা করেছেন। ওই হেদায়েত কিতাবের একশত বাইশ নম্বর পৃষ্ঠার দেরায়ার একত্রিশ নম্বর লাইনে এই হাদিসটি বর্ণনা করার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তিনি বলেছেন তিনি বলেছেন অকাদ ক্বালা আবু হানিফাতা মা রাআইতু আকযাবা মিনহু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বলেছে ইমামের কেরাত মুক্তাদির জন্য যথেষ্ট, এই ব্যক্তির চাইতে বড় মিথ্যাবাদী আমি আর কাউকে দেখি নাই। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার পক্ষে না বিপক্ষে?
ওকে, তো আমরা হানাফি এবং আহলে হাদিস ভাইদের দলিল দেখলাম দেখলাম যে হানাফিদের হানাফিরা হানাফি আলেমরা যেসব দলিল দিচ্ছে সবগুলো দলিলে ত্রুটিযুক্ত, সনদের সমস্যা রয়েছে। সর্বশেষ আমরা একটা হাদিস শুনব বাশার বিন হায়াতের থেকে। চলুন শুনে আসি সে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
আবু
রাদিয়াল্লাহু আনহু বললেন, মুসলিমের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, যেটা ফুয়াদ আব্দুল বাকি আরবি কিতাব অনুযায়ী, আর বাংলা যেটা হাদিস একাডেমি সাতশো চৌষট্টি নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বললেন, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সলাতে সূরা ফাতিহা পাঠ করেনি, ওই ব্যক্তির সলাত হয়নি। তখন আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যখন ইমামের পিছনে থাকি তখন, ইমামের পিছনে আসি তখন কি করব? আবু হুরায়রা বললেন, ইকরা বিহা ফি নাফসিক, তখন তুমি মনে মনে পড়ো। বলেন তো ইমামের পিছনে থাকলে কিভাবে পড়তে হবে? এটা কার ব্যাখ্যা? সাহাবীর ব্যাখ্যা। হাদিস বুঝতে হবে সাহাবীর মাধ্যমে। কার মাধ্যমে? সাহাবীর মাধ্যমে।
ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। তো আমরা দুই পক্ষের দলিল দেখলাম, সুরা ফাতিহা পড়তে হবে না এই দলিলগুলো আসলে একটু ত্রুটিযুক্ত। দেখুন, সারা বিশ্বের যত বড় বড় আলেম রয়েছে অধিকাংশ আলেমের মতামতই হচ্ছে যে সুরা ফাতিহা পড়তে হবে ইমামের পিছনে। কিছু কিছু আলেমের মত যখন ইমাম জোরে পড়ে সেগুলোতে পড়া যাবে না, জহর আসরে আসতে পড়ে এইসব রাকাতে আমাদেরকে আস্তে আস্তে সুরা ফাতিহা পড়ার হুকুম দিয়েছে, যেটা আমরা মিজানুর রহমান আজহারীর বক্তব্য দেখলাম। দেখুন, সুরা ফাতিহা পড়ার ব্যাপারে সর্বশেষ বাশার বিন হায়াতের হাদিসটা আপনারা আবারও শুনবেন। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, হে আবু হুরায়রা, আমরা যখন ইমামের পিছনে থাকি তখন কি করব? তখন আবু হুরায়রা বললেন, যেটা বুখারীর হাদিস, যে তোমরা মনে মনে পড়ো। তো এই হাদিসটা প্রমাণ করে যে আমরা ধীরে ধীরে বা মনে মনে শুধু সুরা ফাতিহা পড়ব। দেখুন, ইমামকে নিযুক্ত করা হয় তার অনুসরণ করার জন্য ঠিক, কিন্তু দেখুন আমরা রুকুর দোয়া, সেজদার দোয়া সবই পড়ি, তাশাহুদের দোয়া, শুধু আমরা সূরা ফাতিহাটাই পড়ছি না। তবে দেখুন, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না, বুখারীর যে হাদিসটা। আমরা এ বিষয়ে আরও পড়াশোনা বা গবেষণা করা আমাদের উচিত। এ বিষয়ে আপনারা যতই পড়াশোনা বা গবেষণা করুন, এটাই প্রমাণিত হবে যে সূরা ফাতিহা পড়ার মতই আলেমদের বেশি। তো আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।